কুমিল্লার দেবিদ্বার ও মুরাদনগরের দুটি গ্রামের মধ্যে দিনভর দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। চাঁদা না পেয়ে বাস কাউন্টার ও বাজারের হামলা চালায় একদল সশস্ত্র সন্ত্রাসী। ভাঙচুর করা হয় অন্তত ৩টি বাস কাউন্টার ও ২০টিরও বেশি দোকান। আহত হয়েছেন অন্তত ১০ থেকে ১২ জন।
দোকানের গোটা খোলা তারা দোকান দিছে, দোকান দোকানের পরে আমরা দোকান ঢালা দিয়ে এরপর আমরা পালাই দিয়ে গেছি।
এ থোল্লা তার দৌড়ানোর কারণটা কি আপনাদের?
দোকান তারা।
এই বাখল্লা করে কে কে এখানে আক্রমণটা করছে?
আমি লোকমুখে এসে শুনছি যে রাজা মিয়া, নাইম, তারপরে সোহেল, এই কয়েকজন আরও তাদের সাথে আরও প্রায় 100-150 লোক ছিল।
শুক্রবার জুমার নামাজের সময় কুমিল্লার মুরাদনগরের কোম্পানীগঞ্জ বাস টার্মিনাল এবং বাজার এলাকায় এই সহিংসতার ঘটনা ঘটে। বাস কাউন্টার চালাতে চাঁদা দাবি করেছিল বখরনগর গ্রামের কিছু সশস্ত্র লোক। তাদের দাবিকৃত মাসিক ৫০,০০০ টাকা না দেয়ায় ফারজানা কাউন্টার পরিচালকের ওপর হামলা চালানো হয়। ভুক্তভোগী আল আমিন জানান, বৃহস্পতিবার রাতেই তাকে মারধর করে হুমকি দিয়ে যায় একটি চক্র। পরদিন জুমার নামাজ চলাকালে প্রায় ২-৩ শতাধিক সশস্ত্র সন্ত্রাসী অতর্কিত বাস কাউন্টারে হামলা চালায়। ফারজানা, ফারহানা ও হানিফ বাস কাউন্টার সহ অন্তত ৩টি কাউন্টার ভাঙচুর করে তারা। হামলাকারীরা কোম্পানীগঞ্জ বাজারে অন্তত ২০টি দোকানেও হামলা, ভাঙচুর এবং লুটপাট চালায়। একজন ব্যবসায়ী জানান, সাফল্য বহুমুখী সমবায় সমিতি থেকে নগদ ৫ লাখ টাকা এবং গুরুত্বপূর্ণ কাগজপত্র নিয়ে গেছে হামলাকারীরা। এ ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। দেবিদ্বার ও মুরাদনগর থানা পুলিশ সহ সেনা সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ঘটনার পর থেকে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আহতদের স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে থানায় অভিযোগও দায়ের করা হয়েছে।